ভোকাল কর্ডে একটা পলিপস হয়, এটা কি কারণ হয়? আমি আমার নিজের ইন্টারেস্টের জন্য জানতে চাচ্ছি আর কি।
এই যে দুটো কর্ড, হ্যাঁ, আমরা যখন জন্মের পর থেকেই কথা বলা শুরু করেছি, তারা কিন্তু চলছে তো চলছে, আমরা কথা বলবো আর ওরা নড়বে। এই ভোকাল কর্ডের দুটো মুভমেন্ট আছে, একটা হচ্ছে ক্লোজ হবে, যেটাকে আমরা বলছি অ্যাডাকশন, আর একটা হচ্ছে ফাঁক হবে, অ্যাবডাকশন। অর্থাৎ এটা এত ফ্রিকোয়েন্টলি হয়, এটা তো আমি খুব আস্তে দেখালাম, যেটা আমরা আসলে মাইক্রোস্কোপিক্যালি অনেক ক্ষেত্রে বুঝতে হয়। এই যে এভাবেই কিন্তু ভোকাল কর্ডটা ফ্রিকোয়েন্টলি মুভমেন্ট করছে। এই যে জন্মের পর থেকেই আমরা আমাদের এই যে দুটো কর্ডটাকে ব্যবহার করছি, এই কর্ডেরও কিন্তু একটি বিশ্রামের প্রয়োজন হয়, তাই না?
অবশ্যই অবশ্যই।
এই জন্যই তো বলা হয় যে ঘুম মহা ঔষধ। তো আমরা যখন ঘুমিয়ে থাকবো, আমরা যখন কম কথা বলবো, তখন কিন্তু ও একটু বিশ্রামে থাকে। তো এখন বলা হয়েছে যে over use of the vocal cord, কেউ যদি এটার ওভার ইউজ করে ফেলে, যে সারাক্ষণ বক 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 করছে তো করছেই, তারপর একটু কম্পারেটিভলি চিৎকার করে কথা বলছে, শাউটিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ভোকাল কর্ডের যে মিউকোজা আছে, এখানে যদি অতিরিক্ত মাত্রায় চাপ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মাইক্রো ব্লিডিং হয়, অর্থাৎ মাইক্রোস্কোপিক যে ব্লিডিং, যে সূক্ষ্ম সূক্ষ্ম যে রক্তনালীগুলো আছে এগুলো ফেটে যায়। ফেটে যাওয়ার পর ওখান থেকে আলটিমেটলি ফ্লুইড ডিপোজিট হবে এবং একটা পর্যায়ে ওই জায়গাটা সাডেনলি ফুলে যাবে, একটা ইনফ্লামেশন তৈরি হবে এবং এই ইনফ্লামেশনটা আবার হিল হওয়ার চেষ্টা করবে। তো ইনফ্লামেশন এবং হিলিং এটা রিপিটেডলি হতে হতে একটা পর্যায়ে ওখানে গোটা তৈরি হয়ে যায়, কখনো কখনো পলিপ তৈরি হয়ে যায়। কেউ যদি দীর্ঘদিন ধরে স্মোকিং করে, যখন আমি ধোঁয়া নিচ্ছি, এই ধোঁয়াটা আলটিমেটলি আমাদের এই যে ভোকাল কর্ডের যে মিউকোজাগুলোকে আলটিমেটলি ইনফ্লামেশনের মধ্যে নিয়ে যাচ্ছে। আর যে কোনো ইনফ্লামেশন মানে তো সোয়েলিং, ফুলে যাবে। তো যদি ক্রনিক ইনফ্লামেশন হয়, সেক্ষেত্রে এই টাইপের ভোকাল কর্ডে গোটা হতে পারে, পলিপও হতে পারে। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি?
জি জি।